চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
যেটা ওই বলো কটা বোম? পাঁচটা বোম কোথা থেকে? কালভার্টে নিয়ে। হ্যাঁ, তা।
হচ্ছে যে এটা এই যে নদী, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে অবস্থা হয়ে আছে। এটা যে মানে নদীর তল বরাবর কেটে যে এই যে মাস্টার প্ল্যানটা হয়ে আছে, আমরা তো বন্যাকে রোধ করার জন্য মানে রক্ষা করার জন্যই তো আমাদের বাঁধ দেওয়া। সে বাঁধটা তো আস্তে আস্তে কেটে নিয়ে যেয়ে, কেটে নিয়ে যেয়ে বাঁধের ধারে লাগিয়ে দিচ্ছে। এটা তো পরবর্তীকালে আমাদেরকে বন্যার কবলে পড়তে হবে। তো সেই জন্য আমি বিএলআরও সাহেব, বিডিও সাহেবের কাছে কমপ্লেন দিয়েছিলাম 7 তারিখে। সেই কমপ্লেনটা দেওয়ার পর কিছুদিন গাড়ি বন্ধ ছিল, দিয়ে আজকে আবার এইভাবে গাড়িটা চলছে। বিএলআরও সাহেবের কাছে গেলাম, কমপ্লেন দিয়েছি, কমপ্লেনে কোনো কাজ হচ্ছে না।
কেন কাজ করছে না কেন?
কাজ করছে না সেটা ওনারা জানেন, বলছে নাকি পারমিশন দিয়েছে কাটার। বিএলআরও সাহেবের কাছে যাচ্ছি, তখন তো বলছে আমি কোনো পারমিশন দিইনি। বিএলআরও সাহেবের লোক এসেছিলেন এখানে, সাহেবরা এসেছিলেন, ইনকোয়ারি করে গিয়েছে, তার সত্ত্বেও আবার এখানে কাজ চলছে। আমি কমপ্লেন করছি, তার রিসিভ কপিও আমার কাছে আছে।
মানে কোথাও কি বিএলআরও সাহেবের মদতে এটা চলছে বলে মনে করো তুমি?
আমার এটা কি মনে হচ্ছে সেটা আমি বলতে পারবো না, ওনারা জানেন যে অফিসের স্টাফরা কী করছে না করছে ভেতরে, সেটা আমি বলতে পারবো না। কিন্তু এই কাজটা এইভাবে চলছে, ওনাদের জানতে অজান্তে যেভাবে হোক চলছে এই কাজটা। আমি কমপ্লেন দেওয়ার পরও এই কাজটা চলছে।
কবে জানিয়েছিলে অভিযোগ?
অভিযোগ জানিয়েছিলাম 7 তারিখে।
আপনার গত 5 বছর আগে এই মাস্টার প্ল্যান বানটা করেছে সরকারের তহবিল থেকে, তো একটা অ্যাকাউন্টে যে কোনো টাকা ভালো অংশের খরচ। এবার আমাদের বাড়ি হচ্ছে আপনার ভরতপুর ডাঙ্গাপাড়া। এই বন্যার হওয়ার জন্যে বানটা দেয়া, বানটা এবং বন্যার টাইমে আমরাই রাত্রে আগলাই। এবার এই যখন বানটা হয় আমি জিজ্ঞাসা করেছি, বলেছে 200 থেকে 250 মিটারের কাছে কোনো রকম আপনার কাটা যাবে না। কিন্তু এখন যা দেখছে আপনার এই বালি মাফিয়া, বালিয়া মাফিয়া রাজ চলছে আপনার এখানে, কোটি কোটি টাকার আপনার বিজনেস করছে। আমরা আইনের রাস্তায় দ্বারস্থ হয়ে কোনো রকম হেল্প পাচ্ছি না। হ্যাঁ, বিয়ালোর টু বিডিও এখানে যেও আমরা কোনো হেল্প পাচ্ছি না। হ্যাঁ, এবার আপনারা এসছেন, আপনারা আমাদের প্রতি একটু সহযোগিতা করেন যাতে এই মাফিয়া রাজ্য বন্ধ হয়। আমাদের এর থেকে আর কিছু বলার নেই আপনার।
এবং কাটছে আপনার এই আমাদের পাড়ারই কিছু মস্তান রাজ।
কারা কাটছে মাটি? তারা কি কোনো দলের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, তৃণমূল দলের সঙ্গে আপনার যুক্ত।
কি নাম তাদের?
রাজু শেখ।
আর?
ও একাই চালাচ্ছে আপনার রাজটা।
আচ্ছা, এটা আপনারা বিএলআরওকে জানিয়েছেন?
বিয়ালোর জানিয়েছি, বিডিও জানিয়েছি আপনার।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি যাতে এই ক্ষতিটা আমাদের না হয় এবং লিগেল চালাক, আনলিগেল নয়। আমি চাইছি আপনার চলুক, কিন্তু লিগেল চলুক, আনলিগেল না।
এটা কি মানে আনলিগেলভাবে মাটি কাটছে এরা?
এবার আনলিগেল না লিগেল স্যার, সেটা আমি যখন বিয়ালো সাহেবকে যে জিজ্ঞাসা করছি যে সাহেব, ও তো বলছে আমার কাছে আপনি নাকি ডিসার দিয়েছেন। বিয়ালোর বলছে যে না, আমি কোনো বিয়াল ই দিইনি, ডিসার দিইনি। এবং আমার যাওয়ার পর বিয়ালোর সাহেব ওই ভদ্রলোককে ফোন করছে, মেশিন চলছে, আমি ছবি নিয়ে দ্বারস্থ হচ্ছে, আপনার মেশিন চলছে। সেইভাবে বিয়ালোর সাহেব আবার ওই ভদ্রলোককে রাজুকে ফোন করে জানাচ্ছে।
মানে কোথাও কি বিএলআরও সাহেব যুক্ত আছে এর সঙ্গে?
যোগ তো আছে কি না সাহেব সেটা আমি ডাইরেক্ট কিছু বলতে পারবো না, কিন্তু আমি কোনো হেল্প পাচ্ছি না যাওয়ার পরে। আমাকে কিসের জন্য এত দৌড়তে হবে?
এটা তো আপনার ব্যক্তি সমস্যা নয়, এটা তো সার্বিক সমস্যা।
হ্যাঁ, এটা তো আমি পুরো ভরতপুর জনসাধারণের জন্য করছি, কিন্তু আমাকে কিসের জন্য হেল্প করছে না সেটা আমি কিছুই বুঝে পাচ্ছি না স্যার। আজকে বললে আমার অফিসের লোক যাচ্ছে, এখনও অবধি আসেনি আপনার। আমি 10টা 10-এ গেছি। এবং যদি কোনো কথা বলতে যাচ্ছে তবে আপনি আস্তে কথা বলেন।
আজকে লোক।
Premiumbeat.com. Premiumbeat.com.